নমস্কার বন্ধুরা, সোজা বাংলায় রাজনীতির খবর এবং পবিত্রতে। মমতার বিরুদ্ধে এফআইআর করা হোক, দিল্লি পুলিশকে ব্যবস্থা নেওয়ার আর্জি জানালেন শুভেন্দু। নয়াদিল্লিতে বাঙালির মা ও শিশুকে হেনস্থা করার অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেই অভিযোগ নস্যাৎ করে দিয়েছেন পূর্ব দিল্লির ডিসিপি অভিষেক ধানিয়া। তিনি জানিয়েছেন, হেনস্থা যে ভিডিও ছড়িয়েছে তা মিথ্যে ও ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত। এই মন্তব্যকেই হাতিয়ার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর করার আর্জি জানালেন রাজ্যের বিরোধী দলনেতা Subhendhu Adhikari. মঙ্গলবার সল্টলেকের বিজেপি কার্যালয় থেকে সাংবাদিক বৈঠক করে Subhendhu Adhikari বলেছেন, বাঙালির হেনস্থার যে অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন তা ভুয়ো প্রমাণিত। মালদহের এক তৃণমূল নেতার ইন্ধনে এই ভিডিও প্রকাশ হয়েছিল। এতে পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী হয়ে ভুয়ো মিথ্যে খবর রটাচ্ছেন। এর জন্য তার বিরুদ্ধে এফআইআর দায়ের হওয়া উচিত। শুভেন্দু বলেন, দিল্লিতে থাকা বাঙালির উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের এসব ভুয়ো পোস্টের জন্য তার বিরুদ্ধে এফআইআর করা। পাশাপাশি দিল্লি পুলিশ যেন সেই এফআইআরের ভিত্তিতে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেয়। রাজ্যের বিরোধী দলনেতা এও জানান, কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারীকে তিনি ফোন করে বলেছেন, মঙ্গলবারের সংসদের অধিবেশন শেষ হয়ে যাওয়ার পর দিল্লি পুলিশের সাইবার সেলে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে এফআইআর দায়ের করতে। শুভেন্দুর কথা সাফ, গুজব এবং মিথ্যে খবর রটাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কারণে আন্তর্জাতিক পুরস্কার পর্যন্ত পেতে পারেন। শুধু বাঙালির হেনস্থা নিয়েই নয়, সব ক্ষেত্রেই যে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাচার করেন তার উদাহরণ দেন বিরোধী দলনেতা। মন্তব্য, তিনি বাঙালির হেনস্থা নিয়ে কথা বলছেন, তার জন্যই 26,000 বাঙালির চাকরি গেছে। রাজ্যের বিরোধী শিবিরের থেকে কর্মসূচি করতে হলে বারবার আদালতের দ্বারস্থ হতে হয়। রাজ্যের বিরোধী দলনেতার আরও বড় পদক্ষেপ, শরণার্থী কারা আর অনুপ্রবেশকারী কারা তা গুলিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে, আর এটা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, ভারতবর্ষের বুকে এই বাঙালিদের উপর অত্যাচার, এই যে ঘটনা, এই ঘটনার প্রসঙ্গে আপনাদের অভিমত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।